হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছ রেসিপিটা কি হবে। এটা হলো ছানার জিলাপি। রাত্রে দুধ জাল দিতে নিয়ে দুধে ছানা কেটে গেছিলো, রাত্রে আর দুধটা খাওয়া হয়নি। তো দুধের ওই ছানাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম পরের দিন কোনো একটা রেসিপি তৈরি করব। 100 টাকা কেজি লিটারের দুধ কিনে সেই দুধের যদি ছানা কেটে যায় সেটা কিন্তু ফেলে দিতে ইচ্ছা করে না। তাই সেটা দিয়ে 50 টাকার, মানে এখানে হাফ কেজি দুধের ছানা দিয়ে আমি বানিয়েছি। তো 50 টাকার দুধের জন্য আমি যে কষ্টটা করেছি এটা প্রায় তার থেকে আরও 2-3 ডবল দাম হয়ে গিয়েছে। চলো এখন রেসিপিটা শুরু করি। এখানে দুধের ছানাটা যেহেতু আমি রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে রাখলে ছানাটা যেহেতু একটু শক্ত হয়ে যায়, তাই আমি হালকা কুসুম গরম করে নিয়েছি যেন ছানাটা একটু নরম হয়ে যায়। ছানাটা আমি খুব ভালোভাবে পানিতে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নেব। যেহেতু আমার কাছে এখন সময় কম আর আমার বাবুটা ঘুমাইছে, এই ফাঁকে আমার এই ছানার জিলাপিটা বানিয়ে শেষ করতে হবে। তো পানি ঝরানোর সময়টা আমি না দিয়ে হাত দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিয়েছি। তোমাদের হাতে সময় থাকলে কিছুক্ষণ এভাবে ছাঁকনির মধ্যে রেখে দিও, এতে করে খুব ভালোভাবে পানি ঝরে যাবে। আর এখানে আমার হাফ কেজি দুধের ছানা আছে। এখানে আমি নিয়েছি 1 চামচ চিনি, 1.5 চামচ ময়দা আর সাথে খুব সামান্য পরিমাণ লবণ। সব কিছুই একসাথে হাত দিয়ে চটকে ভালোভাবে মেখে নেব। এখানে ময়দাটা 1 চামচ দিলে ভালো হতো, আমার যেহেতু ছানাটা কম ছিল তাই আমি 1.5 চামচ ময়দা দিয়েছি। আমার মনে হলো একদম হাতে গোনা মাত্র কয়টা ছানার জিলাপি হবে। 1.5 চামচ ময়দা দিলে যাতে 1-2টা বেশি হয় এই জন্যই আমি 1.5 চামচ ময়দাটা দিয়েছি। তোমরা চাইলে 1 চামচ ময়দা দিয়ে করতে পারো। মানে এখানে ছানাটা বেশি হলে জিলাপিটা মজা লাগবে, আর ময়দাটা একটু বেশি মিশালে দেখা যাচ্ছে স্বাদটা একটু কমে আসবে, এই আর কি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে সময় নিয়ে চটকে মেখে নিতে হবে। এই মিশ্রণ মাখানোটা যতটা ভালো হবে ছানার জিলাপিটা ততটাই সফট হবে। এটা একমাত্র মাখানোর উপর নির্ভর করে। আমি খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। আমি এখন দুই হাতে সাদা তেল মেখে ছানাটা লম্বা সুতার মতো করে নেব। সুতা বা দড়ি যেটাই বলো, এটা তোমরা যতটা পারো লম্বা করতে পারো। এখানে আমার জায়গা কম ছিল দেখে আমি হাতে লম্বা করে নিয়েছি। তো এক পাশটা কর্নারটা উপরে দিয়ে আর এক পাশটা পেঁচিয়ে উপরে দিয়ে এসেছি। দেখো কিভাবে করেছি, তোমাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। আর আরেকটা কথা, যেখানে ছানার জিলাপিগুলো বানিয়ে রাখবে তার উপরে একটু সাদা তেল মাখিয়ে রাখবে, নয়তো কিন্তু তলানিতে আটকে ধরতে পারে। আমি এভাবে সবগুলো ছানার জিলাপি বানিয়েছি। এখানে আমার 6টা ছানার জিলাপি হয়েছিল হাফ কেজি দুধে। আর সাইজগুলো খুব একটা বড় হয়েছিল না, একটু ছোটো ছোটোই হয়েছিল। সবগুলো আমি দেখো ছানার জিলাপি বানানো হয়ে গেছে। দেখছো কতটা সুন্দর লাগছে। এখন আমি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এই তেলটা দেওয়ার পর খুব বেশি তেলটা কিন্তু গরম হওয়া যাবে না, সামান্য একটু গরম হলেই ছানার জিলাপিগুলো কড়াইতে দিয়ে দিতে হবে।
আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এই ছানার জিলাপিগুলো যখন একা একাই হয়ে উপর দিকে ফুলে উঠবে তখন এক পাশটা হয়ে গেলে তখন উল্টে দিতে হবে। আর আমি আজকে ফার্স্ট টাইম ছানার জিলাপি বানিয়েছিলাম, এতটা পারফেক্ট হবে স্বপ্নেও ভাবিনি। আমি ভেবেছিলাম ছানার জিলাপিগুলো কড়াইতে দেওয়ার পর ওইগুলো ভেঙে যাবে, তো এই জন্য আমি আর শিরাটা আগেই করিনি। যখন দেখলাম ছানার জিলাপিগুলো ভেঙে যায়নি তখন আমি পরবর্তীতে এক পাশে ছানার জিলাপি হচ্ছিল আর অন্য পাশে আমি শিরাটা করে নিচ্ছিলাম। এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি, সেই সাথে দিয়েছি হাফ কাপ পানি। এখন আমি চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব, মানে ফুটিয়ে নেব। আর ভালো যেন একটা ঘ্রাণ আসে সেজন্য আমি একটা তেজপাতা দিয়েছি। আর ছানার জিলাপিগুলো যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন এগুলো নামিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এটা তেল থেকে সেকে কিন্তু গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে, একটু কিন্তু অপেক্ষা করা যাবে না, তাহলেই ছানার জিলাপির মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে। আর শিরা করার সময় অবশ্যই 2-3 ফোঁটা লেবুর রস চাইলে দিতে পারো, এতে করে শিরাগুলো দলা পেকে যাবে না। আর এই ছানার জিলাপিগুলো গরম থাকা অবস্থায় এপাশ ওপাশ উল্টে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, এতে করে শিরাগুলো ছানার জিলাপির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন ঢাকনা দিয়ে 3 থেকে 4 ঘন্টা অপেক্ষা করতে হবে, যেন শিরাগুলো ছানার জিলাপির মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে। ফিরছি 3 থেকে 4 ঘন্টা পর। দেখো আমার ছানার জিলাপিগুলো একদম রসের টুইটুম্বর হয়ে গেছে। আর সবগুলো তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি ছানার জিলাপিগুলো একটা প্লেটের মধ্যে রেখে উপরে সামান্য শিরা দিয়ে নিলাম, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। আর ছানার জিলাপির মধ্যে এত সুন্দরভাবে মিষ্টি ঢুকেছিল, একদম যাকে বলে পারফেক্ট হয়েছিল। দেখো আমি তোমাদের চাপ দিয়ে দেখাচ্ছি, একদম রসের টুইটুম্বর। আমি তো মানে নিজে সেই সাথে দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে আর সফট, দেখেই বোঝা যাচ্ছে যে ভিতরটা একদম নরম হয়েছে, একদম কিন্তু শক্ত হয়নি। আর কতটা নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আমার কাছে তো দারুণ মজা লেগেছে। আমার বাবু আর হাজবেন্ড দুজনেই খেয়েছে আর খেয়ে খুব প্রশংসাও করেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।